আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি এই মুহূর্তে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এই মুহূর্তে আমি অনেক ভালো আছি। এই মুহূর্তে মোটামুটি ঘর ভর্তি গাড়ি আছে আলহামদুলিল্লাহ, আমাদের হিউজ পরিমাণ সেল। তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আবার জানি কেমনে করে বাইক কালেকশন হয়ে ঘর বোঝাই হয়ে যায়। তো ভার্সন টু এই মুহূর্তে আমাদের কাছে দুইটা গাড়ি আছে। এই মুহূর্তে যে এই যে একটা ইয়ামাহা এফজেডএস ভার্সন টু, এই বাইকটা আমরা এই মুহূর্তে কিনে নিয়ে আসলাম Dhaka metro digital smart card সহ। আর আজকের ভিডিওতে বিশ হাজার টাকায় আপনারা একটি দশ বছরের কাগজ সহ একটা বাইক আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। যারা বাইক নিয়ে চালানো শিখতে চান, মানে বাইক নিয়ে চালান শিখতে চান, তাদের জন্য সবথেকে ভালো হবে। অনেকে আছে হাট বাজার করার জন্য একটা কম টাকার মধ্যে ভালো মানের একটি তেল সাশ্রয়ী বাইক খুঁজতেছি, অনলি মাত্র বিশ হাজার টাকা। তারপরেও আপনারা যদি আমাদের কাছে আসেন, আসলে তো ভালোবাসা থাকবে ইনশাল্লাহ। তো কথা বাড়াবো না, আমরা মূল ভিডিওতে যে চলে যাই। তো আমরা শুরুতেই কোথা থেকে শুরু করব? এই R one five M, R one five M এটা ইন্ডিয়ান ভার্সনের ডবল এবিএস এর এই গাড়িটা আর ওয়ান ফাইভ এম। বর্তমানে এই বাইকটার প্রাইস ছয় লক্ষ পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। আর এটা ডিজিটাল স্মার্ট কার্ড সহ একটা গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো আপনারা চাইলে কিন্তু এই বাইকটা অনেক টাকা কমে আমাদের কাছ থেকে বাইকটা ক্রয় করতে পারবেন। ফার্স্ট মালিক থাকবে, যে কোনো সময় নাম ট্রান্সফার, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন। বাইকটা জেনুইন চলা, মানে অরিজিনাল অথেন্টিক পিওর চলা, দশ হাজার সামথিং, দশ হাজার সামথিং, দশ হাজারের উপরে কিছু চলা আছে। আর ওয়ান ফাইভ এম এর মধ্যে কিন্তু সর্বোচ্চ একটি সেরা একটা বাইক, ঠিক আছে। এই বাইকটা চার লক্ষ পঞ্চাশ আমাদের চাওয়া দাম, আসলে অবশ্যই আপনাদের জন্য আলোচনার সাপেক্ষে দামাদামি করা যাবে বন্ধুরা। এই বাইকটা আমাদের বিক্রি হয়ে গেছে। সিঙ্গেল ডিস্কের এই বাইকটা আছে এক লক্ষ আটান্ন হাজার টাকায়, নাম্বার সহ সিঙ্গেল ডিস্কের এস কানেক্ট দুই হাজার তেইশের গাড়ি। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে। এদিকে কিন্তু আরটিআর গাড়ি আছে, ডবল ডিস্ক এবিএস করা। এই গাড়িটা ডবল ডিস্ক এবিএস করা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আমরা প্রাইস দিছিলাম। আজকের এই ভিডিওতে এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা, দুই হাজার টাকা কমিয়ে দিলাম ইনশাল্লাহ। এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, সেম একই গাড়ি এবিএস ছাড়া, এবং সেম একই গাড়ি এক লক্ষ আঠাশ হাজার টাকা। তো এইদিকে কিন্তু দুইটা একেবারে হরিণের বাচ্চা দুইটা আছে। এটা কিন্তু বাইকের জগতে শক্তিশালী, মানে মজবুতের দিকে যদি আপনারা আসেন, আরটিআর গাড়ি কিন্তু খুবই মজবুত এবং খুবই ভালো মানের গাড়ি। একটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আর একটা এক লক্ষ বাষট্টি হাজার টাকা। ডবল ডিস্ক এবিএস করা চব্বিশ সালের গাড়ি যারা নিতে ইচ্ছুক, মাত্র দুই তিন হাজার কিলোমিটার চলার গাড়িগুলো যারা নিতে ইচ্ছুক, তারা আমাদের সাথে যোগাযোগ করে এই বাইকগুলো নিতে পারেন বন্ধুরা। সেম একই গাড়ি, রেড কালার, এটা কিন্তু এবিএস ছাড়া। এই গাড়িটার দাম সিঙ্গেল ডিস্কের, এই গাড়িটার দাম এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এবং এইদিকে স্ট্রাইকার গাড়ি, আলহামদুলিল্লাহ স্ট্রাইকার আমাদের বিক্রি হয়ে গেছে আর এদিকে আরও গাড়ি আছে, সাইকেলগুলো রেডি করা হয় নাই। পঁয়ষট্টি হাজার টাকা করে একেবারে নতুন গাড়ি, একবারে নতুন গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা করে, বুঝতেই পারতেছেন। চল্লিশ হাজার টাকায় দশ বছরের কাগজ করা একেবারে নতুনের মতো ডায়াং ফ্রিডম রানার কোম্পানির এই গাড়িটা, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সেলফ স্টার্ট, দশ বছরের কাগজ, আজীবন কাগজ করা। সুজুকি জিক্সার, এই বাইকটা একেবারে ফ্রেশ কন্ডিশন, ডবল ডিস্কের গাড়ি, এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। আর ডিজিটাল স্মার্ট কার্ড, টাঙ্গাইলের নাম্বার সহ দুই হাজার বিশের গাড়ি। এবং এদিকে দুইটা গাড়ি আছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা করে। এই দুইটা গাড়ি কিন্তু বাইশ তেইশের গাড়ি, ডিজিটাল স্মার্ট কার্ড, নাম্বার সহ গাড়ি। বন্ধুরা বন্ধুরা ইয়ামাহা এফজেডএস ভার্সন টু অনেকেই খুঁজে থাকেন, অনেকেই চান এক লক্ষ অষ্টআশি হাজার টাকা, এক লক্ষ অষ্টআশি হাজার টাকায় ডবল ডিস্ক এবং বাইকটা দশ বছরের কাগজ করা, আজীবনের কাগজ সহ বন্ধুরা, বুঝতেই পারতেছেন। এবং এদিকে দুইটা মনোটন আছে। আসলে এগুলো আমাদের আগের কেনা ছিল, কেনার পরে হুট করে বাইকের দাম কমে গেছে, এর কারণে আমাদের লস হয়ে যাচ্ছে, ঠিক আছে। এগুলো আমাদের আগের কেনা ছিল, মাত্র এক হাজার প্লাস চলার এই দুইটা গাড়ি একেবারে চব্বিশ সালে নিউ কন্ডিশনের এই গাড়িগুলা দাম মাত্র এক লক্ষ আশি হাজার টাকা করে চাচ্ছি, একদম নিউ কন্ডিশনের গাড়ি, ঠিক আছে। এবং এইদিকে কিন্তু এস এফ গাড়িটা আছে এই মুহূর্তে তিন লক্ষ টাকা এফআই এবিএস এর এই গাড়িটা। আর আর ওয়ান ফাইভ এম এর কথা তো বলছি। আর এইদিকে যে এই দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কাগজপাতি আপডেট, টোয়েন্টি টাইট, একদম ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এটা Dhaka metro digital smart card, পঁচিশ সাল পর্যন্ত আপডেট, এবং গাড়িটা কিন্তু ফার্স্ট মালিকের গাড়ি, একদম ফার্স্ট মালিকের গাড়ি। যারা নিতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই বাইকটা নিতে পারবেন। বাইকটা আলোচনা সাপেক্ষে নিতে হবে, যেহেতু এখন পর্যন্ত রেডি হয় নাই। রেডি হলে ইনশাল্লাহ এটার প্রাইস একটা হয়ে যাবে ইনশাল্লাহ। আর যে বাইকটা মাত্র বিশ হাজার টাকা, অনলি মাত্র বিশ হাজার টাকায়। আমাদের কাছে অনেকগুলো গাড়ি নতুন আসছে, এগুলো রেডি করা হয় নাই, রেডি করতে হবে। আর এই যে অনলি বিশ হাজার টাকায় একটি এইটটি সিসি, একটা এইটটি সিসি একটা গাড়ি, মানে আজীবনের কাগজ সহ আর নাম্বার সহ, টাঙ্গাইলের নাম্বার সহ, অনলি বিশ হাজার টাকা। আসলে অবশ্যই আপনাদের জন্য কিছু সম্মানের ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে। জাপানি আরেক ওই একটা গাড়ি আছে, ওইটা এক লক্ষ বিশ হাজার টাকা আমাদের চাওয়া দাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ঠিকানা আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা পৌরসভা শামসুল হক কলেজ গেটের অপোজিটেই আরিফ মোটরস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।